আপনি কি জানেন কখন পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? প্রতিদিন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হতে পারে? কিডনি রোগীদের জন্য কোন সবজি অনেক উপকারী? চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে ব্যথা হয়? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়? মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? হার্টের রোগীদের প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে। ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি কম থাকে? অপশন এ দুধ, অপশন বি চা, অপশন সি কফি, নাকি অপশন ডি পানি? সঠিক উত্তর হলো অপশন ডি পানি। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ আনারস, option B apple, option C কলা, নাকি অপশন ডি খেজুর? সঠিক উত্তর হলো অপশন সি কলা। কোন রঙের আলো মশার সবথেকে বড় শত্রু? অপশন এ সবুজ আলো, অপশন বি হলুদ আলো, অপশন সি লাল আলো, নাকি অপশন ডি সাদা আলো? সঠিক উত্তর হলো অপশন বি হলুদ আলো। কোন খাবার খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত সেরে যায়? অপশন এ আদা, option B coffee, option C চা, নাকি অপশন ডি কলা? সঠিক উত্তর হলো অপশন ডি কলা। সকালে কোন খাবার খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি বাদাম, অপশন সি মধু, নাকি অপশন ডি কিশমিশ? সঠিক উত্তর হলো অপশন ডি কিশমিশ। নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? অপশন এ আদা, option B coffee, option C চা, নাকি অপশন ডি লেবু? সঠিক উত্তর হলো অপশন এ আদা। পৃথিবীর কোন দেশে বাড়িতে কুকুর পালন করা নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Maldives, option C Canada, নাকি অপশন ডি জাপান?
সঠিক উত্তর হলো অপশন বি মালদ্বীপ। দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকালে, নাকি অপশন ডি রাত্রে? সঠিক উত্তর হলো অপশন এ সকালে। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ গোলমরিচ, অপশন বি কালোজিরা, অপশন সি দুধ, নাকি অপশন ডি এলাচ? সঠিক উত্তর হলো অপশন এ গোলমরিচ। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ আখের গুড়, অপশন বি খেজুরের গুড়, অপশন সি তালের গুড়, নাকি অপশন ডি নারিকেলের গুড়? সঠিক উত্তর হলো অপশন বি খেজুরের গুড়। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়? অপশন এ পুঁই শাক, অপশন বি কলমি শাক, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি লাল শাক? সঠিক উত্তর হলো অপশন সি পালং শাক। কখন পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকালে, নাকি অপশন ডি রাত্রে? সঠিক উত্তর হলো অপশন এ সকালে। কিডনি রোগীদের জন্য কোন সবজি অনেক উপকারী? অপশন এ শসা, অপশন বি কলা, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি ঢেঁড়স? সঠিক উত্তর হলো অপশন এ শসা। চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? Option A diabetes, option B cancer, option C হৃদরোগ, নাকি অপশন ডি আলসার? সঠিক উত্তর হলো অপশন এ ডায়াবেটিস। কোন পাতার রস খেলে পেট ব্যথা 1 মিনিটে সেরে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি ধনে পাতা, অপশন সি তুলসী পাতা, নাকি অপশন ডি নিম পাতা? সঠিক উত্তর হলো অপশন এ পুদিনা পাতা। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে ব্যথা হয়? Option A calcium, option B potassium, option C iron, নাকি অপশন ডি ভিটামিন?
সঠিক উত্তর হলো অপশন এ ক্যালসিয়াম। হার্টের রোগীদের প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? অপশন এ কলা, অপশন বি পেঁপে, অপশন সি আঙ্গুর, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তর হলো অপশন ডি আপেল। প্রতিদিন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগ হতে পারে? অপশন এ উচ্চ রক্তচাপ, option B stroke, option C হৃদরোগ, নাকি অপশন ডি কিডনি রোগ? সঠিক উত্তর হলো উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ এবং কিডনি রোগ সবগুলো হয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এরও ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ।